নমস্কার বন্ধুরা, শুরু করছি আমরা 11ই এপ্রিল 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র তুঙ্গস্থ এবং অবশ্যই সূর্যের নক্ষত্রে আজ অবস্থান করছে চন্দ্র, এবং এই উচ্চস্থ চন্দ্র যেহেতু সূর্যের নক্ষত্রে অবস্থান করছে এবং সূর্য এখনও অবধি সূর্য রাহু গ্রহণযোগের মধ্যে থাকছে এবং বাংলা চৈত্র মাসের প্রভাব থাকছে, ফলত এটা খেয়াল রাখতে হবে যে আজকের দিনে গ্রহণযোগ সংক্রান্ত প্রভাব কিন্তু বাড়ছে। কিন্তু মনের কারক গ্রহ উচ্চস্থ থাকার জন্য মানুষের মনে মানসিক দৃঢ়তা, এগিয়ে যাওয়ার ক্ষমতা এবং কোনো কাজকে সিদ্ধ করার জন্য প্রয়াস করার একটা সম্পূর্ণ প্রয়াস আজকের দিনে কিন্তু থাকবে। কোন কোন বিষয় ভালো এবং মন্দ ফল পাবেন প্রথম জেনারেল প্রেডিকশানে এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আপনারা প্রথম জেনারেল প্রেডিকশানটা আগে সকলে একটু মনোযোগ সহকারে শুনে নিন। প্রথম যে বিষয়টা আমরা এখানে উল্লেখ্য দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্র উচ্চস্থ প্রভাব। চন্দ্র উচ্চস্থ থাকার জন্য আজকের দিনটা কিন্তু অবশ্যই সৃজনশীল কাজ, ক্রিয়েটিভ কাজ, যেখানে আপনার মন এবং কর্ম একই সূত্রে বাঁধা। যেমন আপনি একজন ভালো ডিজাইনার, একজন ভালো আর্টিস্ট, একজন পেন্টার, একজন অবশ্যই কিন্তু কোরিওগ্রাফার, যেখানে আপনার কল্পনা এবং আপনার কর্ম একই সূত্রে বাঁধা, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে, চন্দ্র কিন্তু উচ্চস্থ থাকার জন্য মনের ভেতর ভাব আবেগ, কোনো চিন্তা, কোনো অস্থিরতা, মনের ভেতর কোনো অলীক কল্পনা থাকলে সেগুলো কিন্তু আপনার কর্মস্থলে কিন্তু প্রভাব বিস্তার করবে। মানে এই ধরুন কাজ করতে করতে অন্য চিন্তা মাথায় আসা, এক চিন্তা থেকে অন্য চিন্তায় চলে যাওয়া, পড়তে বসে অন্য চিন্তা মাথার ভেতর ঘোরা, এই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেলি মানুষের মধ্যে বেশি থাকবে। সূর্যের প্রভাব থাকার জন্য প্রথমেই বলবো রাজনৈতিক বিষয়, সরকারি কাজ, সরকারি কোনো দফতরের কাজ, সরকারি রিলেটেড বিষয়গুলোতে আজকের দিনটায় পজিটিভ ফল থাকবে এবং যে কোনো সরকারি বিষয় যে কোনো ইম্পর্টেন্ট কিছু বকেয়া কাজ থাকে সেক্ষেত্রে আপনি আজকের দিনটায় ভালো ফল পাবেন। সম্পর্ক, আপনার যে কোনো বিষয়ে কারোর সঙ্গে কথা বলা, বন্ধুত্ব, এগুলোর ক্ষেত্রে যে সূর্যের প্রভাব এটা কিন্তু বেশ কিছু জায়গায় প্রভাবিত করবে। যেমন সূর্য আমাদের সেলফকে রিপ্রেজেন্ট করা, অর্থাৎ সেলফ আইডেন্টিটি, যেটা আপনার যেটা আত্মপরিচয়কে বহন করে। তো কেউ কিছু হয়তো আপনার বাড়িতে যিনি কাজ করেন তিনি হয়তো একটু ছোট মনে করেন আপনি তাকে, তিনি হয়তো একটা কিছু কথা বললে আপনার গায়ে লেগে গেল, বা আপনি অফিসের বস, আপনার অধস্তন কর্মচারী, তিনি কিছু বললে আপনার গায়ে লেগে গেল, এই ধরনের বিষয়গুলো। বা আপনি বাড়িতে টাকা দেন, সংসারের কর্তা আপনার গৃহিণী কিছু বললো, আপনার সেখানে আত্মে গায়ে লাগছে যে আমি টাকা দিয়ে আমায় এতগুলো কথা বললো, এই ধরনের মানুষের ঠুনকো যে আইডেন্টিটি সেগুলো কিন্তু অবশ্যই আজকের দিনে বেশ কিছু ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হবে এবং এটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সমস্যার কারণ হিসেবে আজকের দিনটা পরিগণিত হতে পারে। তো এই বিষয়টা সকলকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই বিষয়টা কিন্তু মানুষের মনে কিন্তু চিন্তা ভাবনা এগুলোর উদ্বেগ সৃষ্টি করতে পারে। এবং আমি অবশ্যই বলবো যারা পাবলিক সেক্টরে কাজ করেন, পাবলিক স্পিচ দেন, যেখানে আপনার জনসংযোগটা একটা খুব ভাইটাল বিষয়, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা একটু সহমর্মী থাকা, একটু ক্যাজুয়াল থাকা, এগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু দরকার। এই বিষয়টা সবার আগে মাথায় রাখতে হবে প্রত্যেককেই। আজকের দিনে জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো যেতে পারে। উচ্চশিক্ষা কেন্দ্রিক যে কোনো যোগাযোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে এবং যে কোনো বিষয়ে আপনার জ্ঞান অর্জন, কোনো গবেষণা, রিসার্চ, এগুলোতে আজকের দিনটা কিন্তু খুবই ভালো যেতে পারে। চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে দিনটা পজিটিভ, কিন্তু খেয়াল রাখতে হবে যেহেতু রাহুর প্রভাব আছে, কোনো লোভ প্রলোভন, কোনো বিষয় হটকারিতা, এগুলোর ফাঁদে পা দিলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। কোনো অনৈতিক কাজ, এমন কোনো কাজ করবেন না আজকে, সকলের ক্ষেত্রে এটা প্রযোজ্য যে যেখানে মান সম্মান হানির কিন্তু ন্যূনতম একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে, এই ধরনের কাজগুলো কিন্তু আজকের দিনে করবেন না। সাধারণভাবে আজকের দিনটায় আমি মনে করি দিনটা প্রভাবশালী ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা খুবই ভালো। আর সাধারণ ব্যক্তিদের উদ্দেশ্যে এটাই বলা, কোনো প্রভাবশালী ব্যক্তি, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, এদের বিরুদ্ধাচরণ করে আজকের দিনটা কিন্তু খুব একটা সুবিধে নাও করতে পারেন। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে জেনারেল ব্যবসার মধ্যে ইলেকট্রিক্যাল পেশা, উৎপাদনমূলক কাজ, তাপপ্রয়োগ করে করতে হয় যে কোনো কাজ, চন্দ্র ভালো আছে, জল, দুধ, সাদা জিনিসপত্র, থার্মোকলের ব্যবসা, যে কোনো মনস্তত্ত্বের যারা কাজকর্ম করছে, যে কোনো বিষয় যারা ম্যানেজমেন্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো যারা হায়ার ডিভিশনের কোনো কাজ করছেন, এবং এখানে যে কোনো বিষয়ে ইট, ওয়েল্ডিং, ইট ভাটায় যে কোনো কাজ হচ্ছে, ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে, সরকারি আন্ডারটেকিং চাকরি এবং ব্যবসা, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা দেখবেন অনেকটা পজিটিভ ফল অবশ্যই কিন্তু থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয়, শরীর স্বাস্থ্য কেমন যাবে, এই তিনটে পয়েন্ট খুব ভাইটাল। অবশ্যই সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি ডিটেল এবং বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ Astrological Science কে অবশ্যই যুক্ত রাখবেন, আর অবশ্যই আপনারা ইনস্টাগ্রামে আমাদের প্রোফাইলটা ফলো করবেন। ইউটিউবে দেখলে আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখলে কোটি কোটি চ্যানেলের মাঝখানে এই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে যেতে পারে। এবার যে বিষয়টা কিনে আমরা চর্চা করবো সেটা হচ্ছে সম্পর্ক। দেখুন, প্রেমের ক্ষেত্রেই গিয়ে আমি শুরুতেই বললাম যে সেলফ আইডেন্টিটি, এটার ওপর অবশ্যই আপনার ভেতরে একটা আলাদা গরিমা কাজ করবে। তো এই জায়গাটা অবশ্যই কন্ট্রোল করতে হবে, নচেত পার্টনারের কথাবার্তাগুলো অন্যদিন যেরকম একদম ক্যাজুয়াল লাগে, আজকে যেন কোথাও একটু মনে লাগতে পারে, এই বিষয়টা সাধারণভাবে খেয়াল রাখবেন। কিন্তু আমি মনে করি না খুব খারাপ আজকে প্রেমের ক্ষেত্রে দিনটা, প্রেমের ক্ষেত্রে ভালো এবং পজিটিভ যাবে, নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রেও ভালো এবং অবশ্যই এই বিষয়টা আপনি গুড রেজাল্ট পাবেন। এবং আমি এটা বলবো যে দাম্পত্য সুখও ভালো এবং স্টেবল থাকবে। তবে গতদিন যে উচ্চস্থ শুক্রের নক্ষত্র ছিল তার তুলনায় সূর্যের নক্ষত্রে কিন্তু ফল কিছুটা হলেও, একটু হলেও আপনার কোথাও যেন রোম্যান্টিক ভাব যেটা গতদিন ছিল সেই জায়গাটা কিছুটা কম ইত্যাদি, এগুলো কিন্তু মনে হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই বিষয়টা খেয়াল রাখবেন। কোনো অ্যাওয়ার্ডস, কিছু প্রাপ্তি এগুলো হওয়ার থাকলে ভালো। ফিনান্সিয়াল দিক থেকে দিনটা খুবই ভালো যেতে পারে, আর্থিক উন্নতি, যোগাযোগ, এগুলোতে আপনি ভালো ফল পেতে পারেন। কিন্তু জন্মছকে যদি সূর্য রাহু তথা সূর্যকেতু, চন্দ্র রাহু তথা চন্দ্রকেতু যোগ থাকে, তাহলে বেশ কিছু ক্ষেত্রে আপনি কিছু ক্ষেত্রে আশাহত হতে পারেন। মানে কোনো কিছু এক্সপেক্ট করলেন সেটা কিন্তু এক্সপেকটেশনটা ফুলফিলড হলো না।
এইটা একটা হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। এই জায়গাটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হার্টের সমস্যা তথা চোখের সমস্যা, গতদিন কিছু সমস্যা থাকলে এর কিছুটা রেশ হরস্কোপ বহন করবে, এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং সাধারণভাবে আমি মনে করি অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকলে এই বিষয়টা খেয়াল রাখা জরুরি, যেহেতু বুধাদিত্য যোগ চলছে, আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকের নক্ষত্র হচ্ছে অবশ্যই কৃত্তিকা নক্ষত্র, এবং কৃত্তিকা নক্ষত্রে আমরা যদি দেখি সিম্বলটা হচ্ছে একটা ছুরি বা নাইফ। তো এই সিম্বলেশনের কারণ হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো কাজ খুব নিখুঁতভাবে করতে ভালোবাসেন। এক কাজেই কিন্তু তারা অনেক সময় বারবার একটা কাজকে রেকটিফাই করে থাকেন। তো এটা খেয়াল রাখবেন, আপনার বস, আপনার অথরিটি, আপনার যিনি মাথার ওপরে আছেন তিনি যদি একটু খুঁতখুঁতে হন তাহলে কিন্তু আজকের দিনটা আপনার ক্ষেত্রে সমস্যা বলে, আর আপনিও হলে সেই কাজে সময় নষ্ট ইত্যাদি এগুলো হতে পারে। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষেরা খুব পারফেক্ট কাজ করতে ভালোবাসেন। তো জন্ম নক্ষত্র যদি হয় আপনার কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া, লগ্ন বা রাশির উভয় ক্ষেত্রে ইমোশন থাকবে, কিন্তু শুধু রাশি নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া হলে দিনটা আপনার জন্য পজিটিভ থাকবে, ভালো কাটবে। চন্দ্রের তিন নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণার ভালো কাটবে। মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার ভালো কাটবে। অবশ্যই কিন্তু এখানে কিছু বিষয়ে পজিটিভ ফল পাবে। শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া। অপরদিকে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা কিছুটা সমস্যায় থাকবে। রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষা কিছুটা প্রবলেম বা সমস্যা এখানে ফেস করতে পারে। আর আমরা এখানে যাদের কথা এখানে উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করতে চলেছি সেটা হচ্ছে আজকে বারবেলা। আজকের বারবেলা দিনের একটা সময় থাকছে দুপুর 2:45 থেকে সূর্যাস্ত অবধি। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের অবশ্যই সংখ্যা হচ্ছে এক সংখ্যার প্রভাব, যার মধ্যে মান, সম্মান, প্রতিষ্ঠা, জ্ঞান, কমিউনিকেশন, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে এবং এই এক সংখ্যার আধিক্য কিন্তু আজকের দিনে থাকছে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে একের আধিক্য দেখতে পাবেন। আজকের রং হচ্ছে অবশ্যই অরেঞ্জ, কমলা রং, এটা মেষলগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু হলুদ সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সাদা, লাল, অরেঞ্জ, নীল ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে অরেঞ্জ, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, অরেঞ্জ, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, নীল, লাল এবং অবশ্যই হালকা হলুদ রং ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে অফ হোয়াইট এবং সাদা এবং নীল রং ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে সাদা, হলুদ, অরেঞ্জ এবং নীল ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অরেঞ্জ, অবশ্যই সাদা ব্যবহার করা যেতে পারে, হালকা আকাশি রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সবুজ, অবশ্যই এখানে অরেঞ্জ এবং অবশ্যই হালকা আকাশি রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, লাল, সাদা, অফ হোয়াইট এবং সবুজ রং ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে অরেঞ্জ রং ব্যবহার করতে পারেন আপনারা, আজকের দিনে সাদা ব্যবহার করতে পারেন, সবুজ, নীল ব্যবহার করতে পারেন, হলুদে অসুবিধা নেই। মিনের ক্ষেত্রে হলুদ, সাদা এবং মাথা ঠান্ডা থাকলে অরেঞ্জ ব্যবহার করবেন, নচেত অফ হোয়াইট কালারটা আপনাদের জন্য বেশ ভালো যেতে পারে, সবুজে অসুবিধা নেই। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে রং না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, আমরা শুরু করছি আলোচনা। অবশ্যই যোগাযোগ করার জন্য আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন।
মেষলগ্ন মেষ রাশি, চন্দ্র রাশি দ্বিতীয়ভাবে এবং অবশ্যই এখানে কিন্তু চন্দ্র সূর্যের নক্ষত্রে অবস্থান করছে। সূর্য কোথায়? রাশি দ্বাদশে। খরচ একটু আধটু বাড়বে, এটা খেয়াল রাখবেন। ভুল খাতে খরচ হতে পারে। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অভিমানী, ইমোশনাল কাটবে। তবে প্রেমের ক্ষেত্রে আপনি যদি কোনো বড় পদক্ষেপ নিতে চান লাইফে, সেটা আমার মনে হয় বাংলার বৈশাখ মাস প্রায় এসেই গেল, এই সময়ের পর থেকে নেওয়া উচিত হবে। সন্তান ভাব শুভ থাকবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যার জন্য একটু খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে অসুবিধে নেই। বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলোর সম্ভাবনা রয়েছে। এমন কোনো কাজ আজকের দিনে করা উচিত নয় যেখানে মান সম্মান হানির সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক ক্রিয়া কাজে ভালো ফল পাবেন। দূর শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। ন্যাচারালি কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। সাময়িক ওভারটাইম বা ইত্যাদি একটু থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে বা ব্যবসার স্থলে ভালো ফল পাবেন। চোখের সমস্যা যারা ভুক্তভোগী তারা একটু খেয়াল রাখবেন। লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং আজকের দিনটায় বিদেশি টাকা যাদের ইনকাম তাদের ক্ষেত্রে আর্থিক সোর্স ইনকাম এগুলো বাড়তে পারে। সন্তানের বিদেশে পড়াশোনার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। কোনো বিষয়ে আমি এটুকু বলবো যে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো, তবে আপনার কথা একটু স্ট্রেট ফরওয়ার্ডনেস থাকতে পারে, এটা একটু কন্ট্রোল করবেন কাছের মানুষগুলোর সঙ্গে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশিতেই চন্দ্র তুঙ্গস্থ থাকার জন্য আপনাদের ভাবাবেগ অনেকটা বেশি থাকবে। জনসংযোগমূলক কাজে ভালো ফল পাবেন। আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল বিষয়গুলো ইনভলভমেন্ট বাড়তে পারে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে ভালো। রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজের সমাজকর্মী যারা, সোশ্যাল মোটিভেটার যারা, যারা সোশ্যাল ব্লগিং ইত্যাদি করছেন, খুব ভালো ফল পাবেন। পরিবারে কোনো কাজ হাসিল হতে পারে। আপনার কিছু মান সম্মান প্রাপ্তি, মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে সময়টা ভালো। সাধারণভাবে আবেগপূর্ণ দিন থাকবে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয় আজকের দিনে ভালো ফল পাবেন। লেখালেখি, হিসাব সংক্রান্ত কাজগুলো মোটের ওপর ভালো যাবে। এন্টারটেনমেন্ট ফিল্ড মিডিয়াতে যারা আছেন ভালো। বিবাহ সংযোগের জন্য দিনটা ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটা পজিটিভ থাকবে, খারাপ খুব একটা যাবে না। এবং অবশ্যই সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। বুধাদিত্য যোগ প্রভাব থাকার জন্য, বুধ নিচস্থ হলো এখানে বুধাদিত্য যোগের প্রভাব থাকার জন্য পড়াশোনার পারপাসে দিনটা কিন্তু কাজে লাগাতে পারেন। একটু মাথা গরমের ধার থাকবে, একটু অহংবোধ বা সেলফ রেসপেক্ট একটু বেশি থাকবে, এটা একটু কন্ট্রোল করতে হবে। পরিবারের মতকে বেশি গুরুত্ব দেবেন। জেনারেল ব্যবসা আজকের দিনে খুব ভালো যাবে। কিছু উপরি প্রাপ্তি ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে লগ্নস্থ চন্দ্র আপনাকে কিন্তু আবেগতাড়িত হয়ে ডিসিশনের মধ্যে নিয়ে যাবে। সব কিছু আবেগ দিয়ে ভাবতে চাইবেন, সেটা না হয় একটু খেয়াল রাখবেন। আর এখানে সবার সঙ্গে মিশতে গিয়ে যারা ধরুন পাবলিক ফিল্ডে কাজ করেন বা কাস্টমার ক্লায়েন্ট অ্যাটেন্ড করছে, এদের সঙ্গে কিছু কিছু মানুষের ব্যবহারের জায়গাটা একটু আপ ডাউন হতে পারে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির দ্বাদশস্থ চন্দ্র এবং উচ্চস্থ চন্দ্র। লং টার্ম ইনভেস্ট করা যেতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বড় কিছু কেনাকাটির উদ্দেশ্যে কিছু খরচ হওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল কাজগুলো করতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। বিদেশে থাকা ব্যক্তিদের অ্যাডভান্টেজ থাকবে। কর্মক্ষেত্রে কিছু মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ আজকের দিনে হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ।
দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে, তবে ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতান্তর হতে পারে, আপনার ভেতরে একটু অ্যাগ্রেশন বেশি থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, হাত একটু খরুচে থাকবে। বিদ্যাভাব অন্যান্য ক্ষেত্রে ভালো, বিদেশে যারা আছেন তারা যে কোনো ক্ষেত্রে কিছু অ্যাডভান্টেজ পাবেন। এবং সূর্য যেহেতু কর্মভাবে আছে, পিতা গুরুজন বা অফিসের বস এদের মতকে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। আর এখানে এটুকু বলা যায়, রাজনৈতিক ব্যক্তিত্ব, সোশ্যাল ওয়ার্কার এর অ্যাডভান্টেজ পাবেন, যে কোনো অনলাইন কাজে কিন্তু গ্রোথ থাকবে। তবে আজকের দিন একটু দৌড়ঝাঁপ, ছোটাছুটি, ঘোরাঘুরি, সময় বাকি বাকি লাগছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু হওয়ার পসিবিলিটি বেশি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন এবং অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর এটুকু বলতে পারি, আজকে চন্দ্র যেহেতু সূর্যের সঙ্গে যুক্ত আছে, কথা একটু সার্ভ থাকবে, এটা একটু কন্ট্রোল করবেন। জেনারেল প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র উচ্চস্থ থাকার জন্য কর্কটের জাতক জাতিকাদের শরীর মনের চাঙ্গা প্রভাব থাকবে এবং যে কোনো ক্ষেত্রেই তারা কিন্তু উদ্যোগশীল মানসিকতার অধিকারী হবে আজকের দিনে। কর্মভাব শুভ থাকবে, ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, সেভিংস ফান্ডিং করতে পারেন, মানসিক ইচ্ছা এবং আপনার কিছু প্রয়োজনীয় কাজ আজকের দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অল্পতে মাথা গরম, অল্পেতে গায়ে মেখে নেওয়ার কোনো বিষয় এগুলো কিন্তু থাকতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, সন্তান যোগের ক্ষেত্রে শুভ থাকবে, ফাটকা লাভের যোগ থাকবে। এছাড়া আমি এটা বলবো, জন্মছকে সূর্য রাহু যোগ থাকলে কোনো বিষয়ে ভ্রমিত হতে পারেন। উচ্চাশা যারা করছেন তাদের ক্ষেত্রে আশাহত হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। জেনারেল ব্যবসার মোটের উপর ভালো যাবে, তবে ব্যবসার ক্ষেত্রে উপরি লাভ বা পার্ট টাইম বেসিস ব্যবসা, সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন সেই ধরনের কাজগুলোতে কিন্তু গ্রোথ আজকের দিনে বেশি থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো, এই বিষয়ে দিনটাকে কাজে লাগাতে পারেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, আত্মীয় স্বজন থেকে হেল্প আজকের দিনে পেয়ে যেতে পারেন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র উচ্চস্থ এবং কর্মক্ষেত্রে অবস্থান করছে। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল আজকের দিনে থাকবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কাজে উন্নতি থাকবে। ঘুমের পরিমাণ বাড়তে পারে। অষ্টমস্থ সূর্য প্রভাবিত এবং অবশ্যই মুডি থাকবেন আজকের দিনটা। যেহেতু সূর্য রাহু যোগ চলছে, যে কোনো পদক্ষেপ একটু ভেবেচিন্তে নিতে হবে এবং অবশ্যই ভুলভ্রান্তি ভ্রমের শিকার আজকের দিনে হওয়া যাবে না, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো কিছু পরখ করে নিতে হবে। চলতি মামলা মোকদ্দমার বিষয়ে খেয়াল রাখবেন। সেভিংস ফান্ডিং করতে হলে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে দেখে নেবেন। নতুন প্রেমে যোগাযোগ আছে, অসুবিধা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবন ভালো কাটবে। অল্পেতে মাথা গরম, রাগ, জেদ, ক্রোধ এগুলো বাড়তে পারে। বিশেষত যৌথ কাজগুলো একটু মানিয়ে চলা অবশ্যই দরকার। জেনারেল ব্যবসার সমস্যা অবশ্যই নেই। এখানে অবশ্যই আমি এটুকু বলবো, সেবামূলক কাজ, ওষুধপত্র সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, সোশ্যালি কোনো কাজ, বাড়ির কোনো কাজ, গৃহস্থলী কাজ, কুটির শিল্প ইত্যাদি, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। এবং যেহেতু চন্দ্র এবং সূর্যের একটা প্রচ্ছন্ন কানেকশান আছে, এই সময় দূরযাত্রা, দূরে যারা আছেন কিছু ট্রান্সফার, কিছু লাইফের সঙ্গে জড়িত বিষয় চেঞ্জেস, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তো অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। বাকি জায়গাটা ইউরিনের সমস্যা ইত্যাদি, কিছু গাইনি সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। অবশ্যই বাকি জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানে এবং ভাগ্যস্থানে সূর্যের কানেকশন সপ্তমে। ছোটোখাটো বিষয়ে দাম্পত্য মতপার্থক্য থাকতে পারে। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। দূরের আসা সম্বন্ধ সাকসেসফুল হতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যেতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ইলেকট্রিক্যাল পেশা, কাঠজাত দ্রব্যের ব্যবসা, তাপ দিয়ে উৎপাদন করতে হয় কাজকর্ম, এগুলোতে ভালো ফল পাবেন। আধ্যাত্মিক ক্রিয়াকাজে উন্নতি পাবেন। ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে যেরকম ইদানিংকালে চলছে সেরকম থাকবে। এছাড়া সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে আছে। যারা জন্মস্থানকে দূরে আছেন তাদের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। সোশ্যাল লাইফ ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো যাবে। তবে একটু আপনার ভেতরে অহংবোধ বা ইগো এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। এখানে ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। পারিবারিক পেশাগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্ম কর্ম চর্চা এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো যাবে। নবম এবং অর্থাৎ একাদশ অর্থাৎ ভাগ্য এবং প্রাপ্তি কানেকশন হওয়ার জন্য বাধাপ্রাপ্ত কাজ, আটকে থাকা কাজ, কোনো শিডিউলে যে কোনো ধরনের আপনার টাফ কাজ এগুলো করতে পারেন। তবে আজকের দিন একটু সময় অপচয়, বাড়তি সময় লাগার প্রয়োজনীয়তা পড়তে পারে। ঘুমের একটু আপ ডাউন হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। পিতার মত, পার্টনারের মত, এদের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। সাধারণত হাত একটু খরুচে থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি অষ্টমে এবং উচ্চস্থ এবং ষষ্ঠস্থ সূর্যের কানেকশন। ডিসপিউট, মীমাংসা, সমস্যার এগুলো সমাধান সূত্র আজকের দিনে পেতে পারেন। কিন্তু স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। ব্যাক পেন ইত্যাদি সমস্যা, হাঁটুর সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। মুড সুইং বেশি হবে। কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকবে। পজিটিভ পরিবর্তন, ট্রান্সফার, রুটিন ট্রান্সফারের সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কোর্ট কাচারি বিষয়ে কোনো মীমাংসা পেতে পারেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। যেরকম চলছে ইদানিং সেরকম চলবে। অফিসিয়াল কাজ করতে পারেন। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। শত্রু নাশের যোগ আছে। ইচ্ছা শখ পূরণ হতে পারে। আর্থিক ভাব শুভ। কোনো লোন প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে কোনো ফিনান্সিয়াল কাজ করানোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। যাত্রায় লাভ হতে পারে আজকের দিনটায়। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। তাদের সঙ্গে সামান্য মতের অমিল হলে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। গান বাজনা ইত্যাদি যারা করছেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হবে। কাজের জায়গায় পেন্ডিং কাজ, ডিউস কাজ, কোনো কারোর সঙ্গে মিট আপ ইত্যাদি কিছু করার থাকলে, ক্লায়েন্ট দেখা সাক্ষাৎ করার থাকলে এগুলো আজকের দিনে নির্দ্বিধায় করে ফেলতে পারেন, সেখানে কোনো সমস্যা থাকছে না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর আমি এটুকু বলবো, যাত্রা, communication, field works, outdoor works এগুলো কিন্তু মোটের ওপর ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র সপ্তমে এবং আজকে ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি উন্নতি যোগ আছে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। কর্মক্ষেত্রে কিছু শুভ পরিবর্তনের যোগ আছে। তবে সূর্য রাহু যোগ যেহেতু চলছে, কর্মক্ষেত্রে প্রত্যেকটা ডিসিশন একটু ভেবেচিন্তে নেবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু ভেবেচিন্তে এগোনোর দিন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। হালকা পেটের গোলমাল থাকতে পারে। প্রেম সম্পর্কিত বিষয় এমনি ভালো দিনটা, কিন্তু তার মধ্যে ছোটোখাটো ইগো সমস্যা থাকতে পারে। দাম্পত্য সুখ থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন আছে। কর্মক্ষেত্রে কিছু উন্নতির যোগ খবরাখবর আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন ব্যবসা এগুলো কিন্তু ভালো যাবে। আপনার কোনো প্রতিভা থাকলে তার বিকাশ করতে পারে। সন্তান যাদের আছে সন্তানের কেরিয়ার ফিউচারের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। জেনারেলি আজকের দিনটা প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু উন্নতির ঘটনা থাকবে এবং সাধারণ লোন ইত্যাদি অর্থপ্রাপ্তির যোগ এগুলো কিন্তু মোটের ওপর ভালো থাকছে। এবং এখানে আরও বলতে হবে, যেহেতু চন্দ্র রাশি সমসপ্তমে আছে, সামাজিক জীবন ভালো যাবে, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, ঘোরাফেরা, বেড়াতে যাওয়া, এগুলোর ক্ষেত্রে জেনারেলি ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আপনার অবশ্যই আজকের দিনটায় যেহেতু ভাগ্যপতি উচ্চস্থ, পড়াশোনা, উচ্চশিক্ষা, ধর্মকর্ম এইসব বিষয় কিন্তু ইম্পর্টেন্ট কাজ কিছু থাকলে করা উচিত। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। মুড সুইং বেশি থাকবে, কারণ চন্দ্রের শুভদৃষ্টি আপনাদের লগ্নে থাকছে, সেবামূলক কাজকর্মে উন্নতি পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি কিন্তু অবশ্যই ষষ্ঠভাবে উচ্চস্থ চন্দ্র, মেডিকেল কাজ করতে পারেন, কোনো ডিসপিউট মীমাংসা সূত্র আজকের দিনে পেয়ে যেতে পারেন, কোর্ট কাছারি বিষয়ে সমাধান পেতে পারেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ থাকবে, কিন্তু চতুর্থ সূর্যের প্রভাব থাকার জন্য মনের ভেতর রাগ, জেদ, ক্ষোভ, একটু অসন্তোষ এগুলো বেশি থাকলে সেগুলো থাকতে পারে। পড়াশোনায় ভালো, কর্মকেন্দ্রিক বিষয় ভালো, ইন্টারভিউ ফেস করতে পারেন, শত্রু নাশের যোগ আছে। মায়ের সঙ্গে সামান্য বিষয়ে মতান্তর হতে পারে। আর্থিক দিকটা মোটের উপর ভালো যাবে। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বাড়িতে কখনো আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে এই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সাধারণ কেনাকাটি শখসাধপূর্ণ কাজ করতে পারেন। যাত্রা, ভ্রমণ, আউটডোর কমিউনিকেশনগুলো ভালো যেতে পারে। দূরের কাজগুলো সফলতা লাভের যোগ আছে। ঘুমের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। তবে এখানে এটা বলবো যে আধ্যাত্মিক ক্রিয়া কাজ আপনার মানসিক শান্তি আপনাকে দিতে পারে, তৃপ্তি প্রদান করতে পারে। ফ্যামিলির মতকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। জেদের বশে কোনো কাজ করবেন না। মায়ের অবশ্যই সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন। আর নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে এবং যে কোনো দপ্তর রিলেটেড কাজকর্মগুলো কোথাও গিয়ে করতে অফিসিয়াল কাজগুলো ভালো যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন। আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মকরের কিন্তু সরাসরি কিন্তু রাশির পঞ্চমে। ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভা, আর্টিস্টিক ট্যালেন্ট এগুলো কিন্তু সামগ্রিকভাবে বিশেষিত হবে। অষ্টমস্থ সূর্যের কানেকশন এবং তৃতীয় প্রভাব থাকার জন্য চোট আঘাতের সম্ভাবনা আছে। চলাফেরা বিষয়ে খেয়াল রাখবেন। সাডেন কিছু চেঞ্জ হরস্কোপে হতে পারে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। সন্তান ভাব শুভ, প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক থাকবে। ফাটকা লাভের কিছু সংযোগ আছে। অনলাইন কাজে একটু চোখ কান খোলা রাখবেন। কোর্ট কাছারির বিষয়ে কিছু পরিবর্তন আসতে পারে। সন্তান ভাব শুভ থাকবে। ব্যবসায় লাভ বৃদ্ধি, আর্থিক উন্নতিগুলো কিন্তু বজায় থাকবে। কর্মস্থান স্থিতিশীল থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পেটজনিত সমস্যা, হজমের সমস্যা কিছু বিষয়ে কিন্তু থাকতে পারে। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলা অবশ্যই দরকার। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। সাহস, পরাক্রম, উদ্যমশীল মানসিকতা থাকবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনি একটু ওভার এক্সাইটেড হয়ে পড়বেন। এই বিষয়টা অবশ্যই কন্ট্রোল করতে হবে। যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এমনি ভালো, তবে অনলাইন কাজে একটু চোখ কান খোলা রাখতে হবে। কোথাও বেড়াতে গেলে সব কিছু জিনিসপত্র ফিরিয়ে আনছেন কিনা ইত্যাদি বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি, মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। প্রেমজ বিবাহের খুব শক্তিশালী যোগ আজকের হরস্কোপে রয়েছে, এই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় অবশ্যই ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর চন্দ্র পঞ্চমে অবশ্যই অবস্থান করার জন্য পড়াশোনা, উচ্চশিক্ষা, গুপ্তবিদ্যা চর্চা, গবেষণা এগুলোর ক্ষেত্রে বেশ ভালো যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র চতুর্থভাবে এবং অবশ্যই কিন্তু উচ্চস্থ, বাড়ির কাজ, গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজ, কোনো গ্যাজেটস পারচেজ, এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। এবং আজকের দিনটা অবশ্যই সূর্যের প্রভাব থাকার জন্য কথাকে একটু নিয়ন্ত্রণ করবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো গেলেও একটু ইগোইস্টিক সমস্যা থাকতে পারে এবং অবশ্যই আজকে চন্দ্র কিন্তু উচ্চস্থ থাকার জন্য পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। তবে সূর্যের নক্ষত্রের প্রভাব থাকার জন্য কথা একটু মেপে চুপে বলবেন। ইএনটি রিলেটেড সমস্যা, চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। খরচ প্রবণতা থাকবে। ব্যবসা লাভ, আর্থিক উন্নতি যাবে। তবে ব্যবসার ক্ষেত্রে কোনো বড় ইনভেস্ট করতে হলে আমার মনে হয় বাংলার বৈশাখ মাস এসেই গেল, সেটা কিন্তু বেশি ভালো হতে পারে। যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো হতে পারে। সিভিল মামলার ক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ হতে পারে। ব্যবসার মধ্যে এখানে যেহেতু রাহুর প্রভাব আছে, লোভ প্রলোভন এগুলো কিন্তু করবেন না, যেটা যেভাবে চলছে একটু স্বাভাবিক ছন্দে চলার চেষ্টা করুন। আর কাছের মানুষগুলোর সঙ্গে বিবাদ অশান্তিতে জড়াবেন না। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় প্রাপ্তিস্থান শুভ থাকবে, সেবামূলক কাজে ভালো ফল পাবেন। এখানে বিশেষত আজকের দিনটায় কুটির শিল্প, গাড়ির ব্যবসা, পরিবার থেকে পরিচালিত ব্যবসা, এইগুলোর মধ্যে কিন্তু আজকের দিনে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। বিস্তারিত জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমি এটুকু বলবো, অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু যোগাযোগমূলক বিষয়গুলো থাকবে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটুকু বলতে পারি, মুড সুইং আজকের দিনে বেশি হবে চতুর্থ ভাব বা মনের ঘরে চন্দ্রের প্রবেশের জন্য, তাই যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে নেবে। লেখক লেখিকা যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মীনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি তৃতীয়ভাবে। আর লগ্নস্থ সূর্যের কানেকশন আপনাদের ভেতরে জেদ, রাগ, ক্রোধ এগুলো কিন্তু বাড়াবে। গতদিন শুক্রের কানেকশানে যতটা আমি ভালো বলেছিলাম, আজকে সূর্যের কানেকশান একটু মাথা গরম, জেদ এগুলো কিন্তু থাকতে পারে। তবে সোশ্যাল কমিউনিকেশন ভালো যাবে, মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো যাবে, রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো যাবে, প্রতিযোগিতামূলক স্তরে ভালো ফল পাবেন, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, outdoor works, field works, online ভিত্তিক কাজকর্মগুলো ভালো যাবে, সেলফ প্রফেশনের গ্রোথ পাবেন, কর্মভাব জেনারেলি ভালো যাবে, কিন্তু কাছের মানুষগুলো একটু হার্ড হতে পারে। প্রেমের ক্ষেত্রে ইগোকে একটু কন্ট্রোল করতে হবে। দাম্পত্য সুখে কিছু অভাব অভিযোগ থাকতে পারে আজকের দিনে। কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কম্পিটিটিভ যে কোনো পরীক্ষা, খেলাধুলা ইত্যাদিতে আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। আর এটা বলবো, তৃতীয়স্থ চন্দ্র এখানে কিন্তু আজকের দিনে বাড়ির বাইরের কাজগুলোকে বেশি প্রাধান্য দেবেন। নতুন প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো আছে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো আছে এবং কাউকে কোনো প্রস্তাব, অফার এগুলো কিন্তু আজকের দিনে দিতে পারেন। ঘুম কম হতে পারে, মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা ইত্যাদি বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু নেগেটিভ পয়েন্টের মধ্যে চলছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।